যেদিন আরাফাত গ্রেপ্তার করা হবে সেই দিন মামলাটা করব। আমি সবকিছু প্রস্তুতি নিয়েছি এবং সব রেডি করে রাখছি, যেদিন ধরবে সেই দিন তার বিরুদ্ধে মামলা। কারণ আরাফাত ভোটে জয়ী হয়নি, জোর করে সে ছিনিয়ে নিয়েছে আমাকে এবং হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং আমাকে যে হারে সে মারধর করেছে, আমি তাই তাকে খুঁজতেছি। এই কারণে আমাকে যে এরকম গণধোলাই দিয়েছে, ওকে আমরা যেখানেই পাবো সেখানে গণধোলাই দিয়ে আমরা পুলিশের হাতে তুলে দেবো। আরাফাত খোঁজার কারণ একটাই, আপনারা সবাই জানেন ঢাকা 17 আসনে যে আমি নির্বাচন করেছিলাম 2023-এ উপনির্বাচন, আমাদের প্রিয় ভাই মিয়া ভাই ফারুক ভাই মারা যাওয়ার পরে ওখানে উপনির্বাচন, সেই উপনির্বাচনে আমি অংশগ্রহণ করি, আপনারা সবাই দেখেছেন। যখন আমি শুরু থেকে নির্বাচনে প্রথম আমি ভোটের দাঁড়ানোর প্রথম দিনে তারা আমার উপর একটা হামলা করে করাল বস্তির সামনে, আপনারা সবাই দেখেছিলেন। এখানে প্রথমে হামলার শিকার হই আপনি। তারপরে যেদিন আমরা নির্বাচনে ভোটের দিনে আমরা বিভিন্ন কেন্দ্রে আমি ভোটে ফলে ফলে থেকে অনেক এগিয়ে, যখন তারা বিভিন্ন জায়গার খবর নিয়ে দেখেছে হিরো আলম পাস, শেষ মুহূর্ত বিকেল 3টা 40 মিনিটে তারা আমাকে এক পর্যায়ে কেন্দ্রে যখন জোর করে তারা সিল মারতেছিল, আমি হাতে নাতে ধরি, ধরাতে কেন্দ্রে তারা আমাকে ধাক্কা মারে কেন্দ্র থেকে বের করে নিয়ে আসে। বের করে কেন্দ্রের বাইরে আমাকে প্রচন্ড হারে মারধর করে এবং এক পর্যায়ে আমি নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে একে দৌড়ে পালিয়ে যায় সারা বাংলাদেশের লোক। এবং আমাকে সেদিন হত্যার চেষ্টা করা হয় এবং আমার জেতা আসন তারা ছিনিয়ে নেওয়া হয়, কারণ আরাফাত ভোটে জয়ী হয়নি, জোর করে সে ছিনিয়ে নিয়েছে আমাকে এবং হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং আমাকে যে হারে সে মারধর করেছে, আমি তাই তাকে খুঁজতেছি। এই কারণে আমাকে যে এরকম গণধোলাই দিয়েছে, ওকে আমরা যেখানেই পাবো সেখানে গণধোলাই দিয়ে আমরা পুলিশের হাতে তুলে দেবো। কারণ সে মারের দিকে বেদনা তাকে না মারলে বুঝতে পারবে না, তাই তাকে আমরা খুঁজতেছি এই কারণে। এবং সে যেদিন ধরা পড়বে, পুলিশ তাকে যেদিন খুঁজে বের করে ধরবে, সেই দিনে তাকে আমাকে হত্যা মামলার তাকে আমি মামলা করবো তার বিরুদ্ধে। এটা হলো এতদিন পরে এই কারণে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল সেই টাইমে আমি হিরো আলম কেন, বাংলাদেশে আমার থেকে বড় বড় হিরো আলমরাও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কেউ মামলা করে তাদের নেতাকর্মী কেউ আমরা কোনো কাজে আসতে পারতাম, উপকার হতো না আমাদের, ক্ষতি লাভ ছাড়া লাভ হতো না, ক্ষতি হইতো আমাদের। এই জন্যে আমরা তার বিরুদ্ধে এত মামলা করতে পারিনি, আমরা কথা বলতে পারি। এবং এটার যে মূল মনে করি হুকুমদাতা সে ছিল। আমি যখন যারা জানতে পেরেছে তারপরে তো আমরা কিছু করতে পারিনি। এখন তো আমরা স্বাধীন, এখন তো আমরা কথা বলতে পারতেছি, এখন যে কোনো অন্যায় করলে তার বিচার করতে পারছি। স্বাধীন বাংলাদেশে এখন আমাদেরকে যেখানে অন্যায় অত্যাচার করেছে, হত্যা করেছে এবং তাদের বিচার চাই আমরা। এই জন্যই এখন স্বাধীন হয়েছে দেখে আমরা এই মুহূর্তে তার বিচার চাইতেছি। আর এখন একটা বিষয়, একটা কেউ যদি অপরাধ করে সেই অপরাধের আমরা শাস্তি দিতে পারি, অবশ্যই আমার আনন্দময় এবং আমার যে তারা আঘাত এনেছে আমি তার বিচার পাবো আর কি। না, আরাফাত তো দৌড় থাকবে, তারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, আপনি অন্যায় করলে আপনারা শাস্তি ভোগ করবেন না, এই জন্য তারা এই মুহূর্তে দৌড়ের উপর আছে। আমরা অবশ্যই তাকে পেলে জনগণের কম তাকে গণধোলাই দেওয়া হোক। সে আমাকে যে হারে গণধোলাই দিয়েছে তাকে গণধোলাই দেওয়া হবে, দিয়ে তারপরে মনে করেন পুলিশের হাতে উঠে দিতে হবে। তার বিরুদ্ধে মামলা করবো, সে আমাকে হত্যা করার চেষ্টা করেছে এবং আমাকে তার যেটা আসনটা ছিনিয়ে নিয়েছে। মামলা যেদিন আরাফাত গ্রেপ্তার করা হবে সেই দিন মামলাটা করব। আমি সবকিছু প্রস্তুতি নিয়েছি এবং সব রেডি করে রাখছি, যেদিন ধরবে সেই দিন তার বিরুদ্ধে মামলা। নগদে মামলা একটা আলাদা আর বাকি মামলা একটা আলাদা। আমরা নগদে মামলা করবো, তার বিরুদ্ধে মামলা করে রাখবো, সে আর ধরবি কি ধরবি না, কবে সে মনে করে গ্রেপ্তার হবে ওই আশায় আমি থাকবো না। যেদিন ধরবি সেই দিনই মামলা, নগদে মামলা তার বিরুদ্ধে। আমার সম্ভব একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া বেশিরভাগ নেতাকর্মী দেশের বাইরে যেতে পারে। বেশিরভাগই আমাদের আত্মগোপন করে রেখেছে এবং অনেকেই মনে করেন সেনাবাহিনীর হেফাজতে আছে, অনেকে পুলিশের হেফাজতে আছে, কিছু কিছু মনে করেন তারা আত্মগোপন করে কিছু ঢাকার বাইরেও কিছু গাও ঢাকা দেয়া আছে। এখন গ্রেপ্তার যে হিসেবে আমরা দেখেছি সেই হিসেবে মানুষের নাটকের লেখা নিয়ে মনে হয়েছে। এখন বাস্তবে তাদেরকে মনে করেন নাটক হোক আর মনে করেন এমনি ধরা পড়ে, তারা আসামি, মূলত তারা আসামি, তাদেরকে যে পর্যায়ে ধরতে হবে, তারা ধরা পড়েছে নাটক করে হোক আর যে পরে হোক, এখন ধরছে, এখন আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি।